Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকের রেসিপি মা করছে পনির, আর কিন্তু পনিরটা একটু অন্যরকম স্বাদের করছে, কাজু পোস্ত দিয়ে পনির রান্না করছে। মা বাড়িতে যেরকম করে সেরকম করছে। তো আসুন দেখে নি মা কী করছে। ধরালে না?
পরে পুড়ে গেছে সব।
আচ্ছা, এখানে মা পনিরটা রেখেছে, এইরকম পিস করে দেখাচ্ছি, এরকম পিস করে কেটে রেখেছে। এর মধ্যে মা দিচ্ছে নুন, হলুদ, এই যে এখানে রয়েছে হলুদ, আর এটা হচ্ছে রেড চিলি।
রেড চিলি পাউডার।
এটা দিয়ে ম্যারিনেট করে রাখার কথা, সেটা রেখেছিল, রেখে এটা ভেজে রেখেছে, আর আপনাদের দেখানোর জন্য এইটুকুনি রেখেছে। দেখুন পাশাপাশি হলুদ রয়েছে, রেড চিলি রয়েছে, আর এর মধ্যে নুন দেওয়া রয়েছে। এটা দিয়ে মা এবার ভেজে নেবে। আর এখানে কড়াই তেল দেওয়া রয়েছে, এইগুলো মা ভাজতে শুরু করে দিয়ে, মানে ভাজা হয়ে গেছে, ভাজতে সময় নেবে বলে ভেজে রেখে দিয়েছে কিছুটা, আর আপনাদের দেখানোর জন্য একটুখানি ভাজবে, ভাজছে আর কি। আর পনির তো বেশি ভাজতে হয় না বলে বেশিক্ষণ লাগবে না ভাজতে। ঠান্ডা হয়ে গেছে। তো দেখুন এই যে মা এটা কিছুটা তুলে রেখেছে, আর এটা আপনাদের দেখানোর জন্য। মা পনির বেশি ভাজলে কি হয়ে যায় তুমি বলেছো?
শক্ত হয়ে যায়।
পনির বেশি ভাজলে শক্ত হয়ে যায়, সবাই জানে, তো সেই জন্য মা বেশি ভাজবে না, ওইটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিল আপনাদের দেখানোর জন্য, ওইটুকুনি করে মা আপনাদের ভেজে দেখিয়ে দিল। আচ্ছা, এরপরে সেই তেলেই মা রান্না করবে। প্রথমে মা দিচ্ছে গোটা গরম মশলা ফোড়ন, তার মধ্যে এলাচ, মানে যা থাকে গোটা গরম মশলা সেই ফোড়নও দিয়েছে, এলাচ, লবঙ্গ, দারচিনি। এই হচ্ছে পনির ফ্রাই করা। ওগুলো ম্যারিনেট করা ছিল বলে এরকম কালার হয়েছে, এটা আপনাদের করে সঙ্গে সঙ্গে সামনে দেখালো বলে এরকম লাগছে। বেশিরভাগটাই তো মানে কিছু কিছু জিনিস মা করে রাখে, তাই এটা দেখানো যাবে বলে মা এটা আপনাদের দেখিয়ে দিল। এরপর ওই তেলের মধ্যে গরম মশলা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ওই তেলের মধ্যে মা দিচ্ছে হলুদ।
হলুদ,
তারপর কি দিচ্ছ মা?
নুন।
নুন।
এরপর দেবো রেড চিলি পাউডার।
এরপরে মা দিচ্ছে, আজকে দিচ্ছে ডাস্ট রেড চিলি পাউডার।
একটু জল দিই।
এরপর মা একটু সামান্য মশলাটা যাতে পুড়ে না যায় তাই জন্য জল দিল।
এরপর দেবো পোস্ত।
আচ্ছা, মা এখানে আমার পোস্তটা দেখো পেস্ট করে রাখাটা, এই যে মা এখানে পোস্ত পেস্ট করে রেখেছে, এটা মা প্রথমে দিয়ে দেবে। ওটা শুধু পোস্ত পেস্ট করা ছিল, সরি।
এবার দেবো টক দই, আপনারা টমেটো দিতে পারেন।
এরপর মা দিচ্ছে, এখানে ফেটিয়ে রাখা টক দই রেখেছে, সেটা দিচ্ছে। আর আপনারা চাইলে মা বললো টমেটো দিতে পারেন দইয়ের বদলে। এইভাবে একবার পোস্ত দিয়ে কাজু দিয়ে খেয়ে দেখবেন, আপনাদের রেসিপিটা খারাপ লাগবে না, ভালো লাগবে। আর যারা পনির খেতে ভালোবাসেন তারা তো এটা করে একবার দেখবেন। আর যারা পনির, যারা দুধের আইটেম খাওয়া বারণ, তারা এটির মধ্যে ফুলকপি দিয়েও করে দেখতে পারেন, তাই না মা?
হ্যাঁ, এই মশলা দিয়ে তার কিন্তু ফুলকপি দিই,
মশলাটা একই থাকবে, নিরামিষ হবে কিন্তু ফুলকপি দিয়ে হবে। আচ্ছা, এখানে মা রেখেছে কাজু পেস্ট, এই দেখুন।
কাজু,
এরপর মা কাজু পেস্ট দিয়ে দেবে। তো এইটা দুর্দান্ত স্বাদের কাজু পোস্ত পনিরটা হয় খেতে, অনেকটা মানে কি বলবো, মানে ভীষণ ভালো একটা অন্যরকম টেস্ট হয়, যারা খেয়েছেন তারা জানেন। আর আপনারা বাড়িতে প্লিজ একবার এরকম করে দেখবেন। আপনারা যারা, যেরকম বলছিলাম, মা বললো আপনারা যাদের পনির খাওয়া বারণ, মানে যাদের দুধের আইটেম খাওয়া বারণ, তারা কিন্তু এটা ফুলকপি দিয়ে ডেফিনেটলি করতে পারেন, মশলাগুলো একই রকম থাকবে। এই দেখুন চারপাশ থেকে তেল রিলিজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, এরপর মা দেবে চিনি, নিরামিষ রান্না যেহেতু।
এবার চিনি দেবো।
এই দেখুন চারপাশ থেকে তেল রিলিজ করছে, এটা সত্যি দুর্দান্ত স্বাদ হয়।
এরপর দেবো আদা কাঁচা লঙ্কা বাটা।
আদা কাঁচা লঙ্কা বাটা সেটা এখন দিচ্ছ,
হুম, হ্যাঁ, আমি লাস্টে দিয়ে করবো।
মানে নামানোর আগে তুমি দেবে স্বাদটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এরপরে দেখলেন মা দিল আদা কাঁচা লঙ্কা বাটা। এটা মা কিন্তু কষার সময় দেয়নি, এখন দিয়েছে।
কষছি এখন, এখন দিলাম।
এখন সব কিছুর সাথে এটা দিয়ে দিয়েছে।
আপনারা আগেও দিতে পারেন, কিন্তু আমি পরে দিয়ে রান্না করি,
আচ্ছা, মা কিন্তু বাড়িতে <coughs> যেরমভাবে করে সেরমভাবেই করলো। আপনাদের যদি মনে হয় যে আদা কাঁচা লঙ্কাটা আপনারা প্রথমে দেবেন বাটাটা, সেটা দিতে পারেন।
সেটাও দিতে পারেন।
এটা শুধু আদা কাঁচা লঙ্কা পেস্ট ছিল মা।
হ্যাঁ, আদা কাঁচা লঙ্কা আপনারা ধনে জিরেও দিতে পারেন, কিন্তু আমি সেটা দিই না।
মা দেয় না ধনে জিরে, মা এরকমভাবেই বাড়িতে করে। আর আদা কাঁচা লঙ্কাটা আপনারা প্রথমেও দিতে পারেন। মা এটা একসাথে কষছে যখন একসাথে মা দিয়েছে। এরপর আরেকটুখানি স্লাইড জল দিয়ে দেবে মা। এটা কিন্তু জল ছাড়া রেসিপিটা হচ্ছে, জল পড়ছে না, একটু মশলা কাজু বাদাম যেহেতু আছে তলায় লেগে যাচ্ছে, তাই জন্য মা এবার নাড়ছে।
এবার পনিরগুলো,
এবার ভেজে রাখা পনিরগুলো মা দিয়ে দিচ্ছে। কাঁচা লঙ্কার ফ্লেভারটা থাকবে।
গন্ধটা গন্ধটা ভালো আসবে বলে আমি লাস্টে দিলাম কাঁচা লঙ্কা।
হ্যাঁ, তো আজকে দেখলেন মায়ের প্রসেসে করা, মা বাড়িতে এরমভাবে করে সেই প্রসেসে করা কাজু পোস্ত পনিরের এক দারুণ স্বাদের রেসিপি। আপনারা প্লিজ বাড়িতে এটা একবার ট্রাই করে দেখবেন। আর আপনাদের আর যে রিকোয়েস্ট আমি প্রত্যেক দিন করি সেই রিকোয়েস্টটা আবারও করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন, আমাকে মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, আমাদের সাথে থাকুন, আর প্লিজ চ্যানেলটাকে দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করুন।
সাথে থাকুন।
প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। মায়ের পনির, কাজু পোস্ত পনির প্রায় রেডি, তাই তো?
হ্যাঁ,
তো অলমোস্ট ডান। দেখুন যেরকম সুন্দর দেখতে হয়েছে সেরকম খেতেও দারুণ হবে। তো এবার মা ডিশে ট্রান্সফার করবে। মাখা মাখা হয়ে গেছে, গা মাখা মাখা, জলও দেওয়া নেই। তো এবার মা ডিশে ট্রান্সফার করবে। ও মা ডিশে শুরু করে দিয়েছো?
হুম,
না, এই যে ডিশে ট্রান্সফার করা। তোমার হাতে ধরলে সুবিধা হলে হাতে ধরবে কি করে, গরম তো মা। এই যে দেখুন আমি কড়াইটা এখন এগিয়ে নিয়ে যাচ্ছি, আর এই হচ্ছে এখনও রয়েছে, ধরবে মা?
না ধরবে না, আর দিলাম না। দেবো?
না এখনও রয়েছে অনেকটা, দেখো এই দেখো, আর ধরবে না মা।
আর দেবো?
তো আজকের recipe কাজু পোস্ত পনির এই অবধি। আর প্লিজ আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, আশীর্বাদ করুন, আমরা যেন চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। প্লিজ দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা। কি সুন্দর দেখতে।